মহিষ বোঝাই দুটি বোলেরো গাড়ি সহ পুলিশের হাতে আটক দুই ব্যক্তি। জানা যায়, রবিবার ভোরে ধর্মনগরের আনন্দবাজার এসপিও নাকা চেকিং পয়েন্টে মহিষ বোঝাই দুটি বোলেরো গাড়ি ধরা পড়ে। TR 05C 1618 এবং TR 05F 1797 নম্বরের দুটি গাড়ি ধর্মনগর থেকে কৈলাসহরের উদ্দেশ্যে যাচ্ছিল। আনন্দবাজার এসপিও ক্যাম্পের সামনে নাকা পয়েন্টে গাড়ি দুটিকে সন্দেহজনক আটক করা হয়। গাড়ি দুটিতে তল্লাশি চালানোর সময় মোট ৯টি মহিষ উদ্ধার করা হয়। একই সাথে আটক করা হয় দুইজনকে। ধৃতরা হল রাজীব উদ্দিন, বয়স 19 বছর, এবং পার্থ সারথী দাস, বয়স 23 বছর। দুজনই পানিসাগর মহকুমার বাসিন্দা। পরে মহিষ সহ গাড়ি দুটিকে ধর্মনগর থানায় নিয়ে যাওয়া হয়। ধর্মনগর থানার এক পুলিশ অফিসার জানান, রবিবার ভোর 5টা নাগাদ মহিষ বোঝাই গাড়ি দুটিকে আটক করা হয়। পুলিশ একটি সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে বলে জানান তিনি।
পুলিশ টিম মোবাইল ডিউটিতে ছিলেন ওই সময়। তো অ্যারাউন্ড 5 o'clock আজকে আমাদের আনন্দবাজার নাকা পয়েন্টে তো দুটো সন্দেহজনক গাড়ি খুব দ্রুত গতিতে ভাগার চেষ্টা করছিল। তো ওই সময় আমাদের পুলিশ টিম ওটাকে আটক করে, দুটো গাড়িকে আটক করে। দুটো গাড়ি ছিল বোলেরো পিক আপ গাড়িটা ছিল। আর ওটার মধ্যে আমরা যে সময় ডিটেন করি, দেখতে পাই যে পাঁচটা এবং চারটা, নয়টা মহিষ খুব সফিস্টিকেটেড অবস্থায় ওরা আটক, বন্দি ছিলেন।
Syandan TV.